Okay, this video, আচ্ছা এই ভিডিওটা করতেছি এই জন্য যে আজকে কিন্তু মোটামুটি সারাদিন ধরেই ঢাকাতে বৃষ্টি হবে। আর অ্যাজ I know যে ছাতা ছাড়া যারা হচ্ছে অফিসে যাচ্ছেন আছেন, খুবই ভয়ঙ্কর একটা জিনিস বৃষ্টিতে ভিজে অফিস করা। তো that will be great যে আপনারা ছাতা কিনে নেন। আর আমি যতটুকু জানি যে রকমারিতে এখন অফার চলছে ছাতার, তো যারা যারা ছাতা কিনতে চান তারা চাইলে এই ভিডিওর লিঙ্কে কমেন্ট করতে পারেন। আর আরেকটা কথা, ওকে this is auto ছাতা, I am not giving any review, but এই ছাতাটা আমি গতকালই কিনছি। শিট, ভিজে গেলাম। ওকে, আমি পুরো সারাদিন ভিজে ভিজে আসছি, দেখেন ছাতা শুকায় গেছে। মানে এই ছাতাতে হচ্ছে পানি লাগে না, একটা ভালো জিনিস। তো যারা হচ্ছে রকমারি থেকে ছাতা কিনতে চান অফারে, তাদের জন্য বলবো, if you need any coupon code or discount code, you can comment on this video. মোটামুটি এখন অফার চলতেছে, অফারে মোটামুটি কমই পাবেন। তারপর যদি ডিসকাউন্ট বা কুপন কোড লাগে আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। আর এরকম ছাতা কিনে দেবো, এটা পাঁচশো টাকা নিয়েছিল এবং দেখতে পাচ্ছেন কত ভালো, পুরো বৃষ্টিতে ভিজছে, তারপর ছাতাটা শুকায় গেছে।